বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে একটা নতুন একটা পরিবেশে, সুন্দর জায়গাতে, খোলামেলা জায়গাতে, খোলামেলা মন নিয়ে একটা সুন্দর একটা চিন্তা মাথায় ঢুকলো একটা ভিডিও দেওয়ার। সেই ভিডিওটা নিয়ে একটু আলোচনা করব। দেখেন, শিশুরাই জাতির ভবিষ্যৎ, আর শিশুদেরকে আমরা যদি ঠিক মতো তৈরি করে রেখে দিতে না পারি তবে আমাদের ভবিষ্যৎ কি হবে আল্লাহ জানে। আর এরও আগে আরো একটু যদি পিছনে চলে যাই, একটা সুস্থ মা থাকলে একটা সুস্থ শিশু জন্ম নেবে, আর সুস্থ শিশুটাই সুস্থ জাতির ভবিষ্যৎ হিসাবে তৈরি হবে। তাই মাকে সুস্থ রাখা এবং সুস্থ শিশু জন্মগ্রহণের জন্য যা কিছু দরকার সেই কথাগুলো আজকে একটু বলতে চাই, শেয়ার করতে চাই। মা যখন তার পেটে সন্তান আসে তখনকে থেকেই উনি কিন্তু অসুস্থ হয়ে পড়েন। দেখবেন বেশিরভাগ মা অত্যন্ত অসুস্থ হয়ে পড়ে। বেশিরভাগ মাই বমি করে, খাবার অরুচি হয়, খেতে মন চায় না, শরীর দুর্বল লাগে, বিছানায় পড়ে থাকে বেশিরভাগ মা। এই মায়েদের যত্ন না নিলে ওনার যে পেটে যে সন্তান জন্ম নিচ্ছে সে সন্তানটাকে আমরা সুস্থ হিসাবে কখনো পাবো না। তাই আসুন মাকে আগে কি কি যত্ন নেওয়া লাগবে সেটা জেনে নিই। মায়ের টোটাল প্রেগনেন্সি পিরিয়ডটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি, first, second and third trimester. প্রতি তিন মাসকে আমরা ট্রাইমেস্টার বলি, first trimester, second trimester, third trimester. প্রথম ট্রাইমেস্টার খুব ডেঞ্জারাস পিরিয়ড। এই ডেঞ্জারাস পিরিয়ডে মাদেরকে অনেক কিছু সাবধানতা অবলম্বন করে চলতে হয় এই পিরিয়ডটা। এবং সেকেন্ড ট্রাইমেস্টারও কিছু অংশটা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, অর্থাৎ বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি একটু আঘাত লাগলেই। বাকি সাবধানে চলতে বলবো। প্রথম ট্রাইমেস্টার থেকে খাওয়া দাওয়ার দিকে নজর দিতে বলবো। ঔষধের মধ্যে আমরা ফার্স্ট ট্রাইমেস্টারে যত ওষুধ আছে বেশিরভাগ ওষুধই আমরা ইন্ডিকেশন, স্পেসিফিক ইন্ডিকেশন ছাড়া কোনো ওষুধ ব্যবহার করতে যাব না।
কারণ এই সময়টা সময়টাকে আমরা বলি অর্গ্যানোজেনেসিস পিরিয়ড। সব অর্গানগুলা এই সময়টাতে জন্ম নেয়, অর্গান বিভিন্ন জায়গাতে অর্গানে ভ্রূণ তৈরি হয়। কোনো ভ্রূণে যদি একটু আঘাত, আঘাত মানে বাড়ি লাগা আঘাত না, আঘাত মানে ট্রমা দিয়ে আঘাত না, কোনো মেডিসিন দিয়ে যদি কিছু হয়, দেখা যাবে সেই অর্গানটা সমস্যা হয়ে গেছে। চোখ বলেন, নাক বলেন, কান বলেন, হার্ট বলেন, লাংস বলেন, ইন্টেস্টাইন বলেন, লিভার বলেন, কিডনি বলেন, এই প্রতিটা অর্গানে এই সময়টাতে আমরা ফলিক অ্যাসিড নামে একটা ভিটামিন শুরু করতে পারি। এটা অবশ্য প্রেগনেন্সির যদি প্ল্যান প্রেগনেন্সি হয়ে থাকে তবে প্রেগনেন্সির আগে থেকে এটা শুরু করা উচিত বলে মনে করি। তাহলে একটা রোগ থেকে আমরা রেহাই পাবো, যাকে বলে। পিঠে দেখবেন অনেক সময় ফোলা থাকে, পানি জমে, ব্রেনে স্পাইনাল কর্ডের চতুর্দিক যে পানি থাকে সে পানিটা এসে জমা হয়, স্পাইনা বাইফিডা বলে থাকি আমরা। তো এই রোগটা হয় না। এটা গেল প্রথম ট্রাইমেস্টারে প্রেগনেন্সিটা সবার আগে কনফার্মেশন হওয়া উচিত। প্রেগনেন্সি কনফার্ম করে সেই অনুপাতে খাওয়া দাওয়া চলবে, রেস্ট চলবে, তলপেটে যাতে কোনো রকম প্রেশার বা চাপ না পড়ে স্বাভাবিক। প্রয়োজনে মাকে বলবো মেলামেশা বন্ধ রাখতে হাজবেন্ডের সাথে, সেটা প্রয়োজনে প্রয়োজনে এটা বলছি। অনেক মা খাবারের রুচি থাকে না, বিভিন্ন রকম খাবার খাইতে ইচ্ছা করে, এই জন্য দেখা যায় মায়েদেরকে বাপের বাড়ি পাঠানো হয়। আসলে শ্বশুর বাড়িতে সেরকম খাবার দাবার হয়তো চেয়ে এসে খাইতে পারে না, লজ্জা লাগে, অনেক সমস্যা থাকে, এই কারণে হয়তো বাপের বাড়ি যাওয়া হয়। বাপের বাড়ি গেলে দুইটাই সুবিধা পাওয়া যায়, একটু রেস্টও পাওয়া যায়, রেস্ট নিজের বাড়িতেও রেস্ট নিতে পারে, বাপের বাড়িতে রেস্টটা আরো ইজি হয়ে যায়। এটা গেল প্রথম ট্রাইমেস্টারে। হ্যাঁ, আরো কিছু হতে পারে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। এই জন্যে আমরা একটু আগে থেকে কিছু পরীক্ষা করে নিব, প্রেগনেন্সি প্রেগনেন্সি কনফার্মেশন, এর সাথে আমরা ব্লাডের কিছু টেস্ট, হিমোগ্লোবিন দেখব, ব্লাড গ্রুপিং দেখব, আর সাথে ইউরিনটা দেখব, এইটুকুই। আর প্রয়োজনে থাইরয়েড ফাংশন টেস্টটা দেখা খুব জরুরি। এই গেল। সেকেন্ড ট্রাইমেস্টার চলে আসলো। এই ট্রাইমেস্টারও প্রথমের দিকে বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তবে খুব কম ফার্স্ট ট্রাইমেস্টারের থেকে। সেকেন্ড ট্রাইমেস্টারে খাওয়া দাওয়ার বাড়াতে হবে, বমি করে মায়েরা মনে করে বমি করছি, যেটুকু খাচ্ছি তার থেকে বেশি উঠে যাচ্ছে। আমি বলবো সেটা কখনোই হয় না। পেটের মধ্যে পানি থাকে, লালা থাকে, সবকিছু মিলেমিশে অনেক কিছু হয়, এই কারণে মায়েরা মনে করে। যদি বমি থেকেই যায় তাহলে ডাক্তারের তো পরামর্শ নিতেই হবে। আমি আমার পাশ থেকে কাছ থেকে পরামর্শ একটু দিতে চাই, শুকনা খাবারটা খান। শুকনা খাবার খেয়ে কিছুক্ষণ পরে পানি খাওয়ার চেষ্টা করেন। ফল তো অবশ্যই খাবেন, দুধ অবশ্যই খাবেন একটু করে, মাছ মাংস কলিজা একবারে খাইতে মাছের গন্ধ লাগে, সেদিনে মাংস খান, ডিম খান একটা করে, বারবার একটু একটু করে অন্তত পাঁচ সাতবারে খান, অল্প অল্প করে বারবার খান, দেখবেন নিউট্রিশনটা ঠিক থাকবে। সেকেন্ড ট্রাইমেস্টারে আপনাকে ডিসিশন নিতে হবে কোথায় বাচ্চাটা ভূমিষ্ঠ হবে, নিজের বাড়িতে, হসপিটালে না কোনো ক্লিনিকে, বা যাকে দিয়ে চেক আপ করাচ্ছেন তার তত্ত্বাবধানে হবে। এটা ডিসিশনটা নিতে হবে সেই সময়টাতে। হাজবেন্ড ওয়াইফ দুজনে মিলেই ডিসিশন নেওয়া উচিত। সেকেন্ড ট্রাইমেস্টার থেকেই রক্তের লোহিত কণিকা হিমোগ্লোবিনটা কম হওয়া শুরু করে, এই জন্য হিমোগ্লোবিনটা এস্টিমেশন জরুরি। হিমোগ্লোবিনটা কমে গেলে হিমোগ্লোবিন বাড়ানোর উপায় আছে, যিনি চিকিৎসা দেবেন তিনি বাড়ানোর চেষ্টা করবেন। আয়রন থেরাপি আছে, আয়রন মুখে না খেতে পারলে এখন আয়রন আইভি প্যারেন্টাল প্রিপারেশন দেওয়া যায়, কোনো সমস্যা নাই। এরপরে সেকেন্ড ট্রাইমেস্টার শেষ হওয়ার পরে থার্ড ট্রাইমেস্টার, এই সময়টাতে মায়েদের ওজন বাড়ে, because মায়েরা বাচ্চা বড় হচ্ছে, পানি পানি বেশি হয়ে যাচ্ছে, ওজনও বাড়বে। আর মায়েদের নড়াচড়াও একটু সাবধানে। আর এই সময়টাতে আমি বলবো আবার চেক আপ করা। তিন ট্রাইমেস্টারে অন্তত মিনিমাম তিনবার চেক আপ, মিনিমাম তিনবার চেক আপ। তিনবার চেক আপের মধ্যে অবশ্যই ব্লাডটা দেখে নিয়ে নিতে হবে, হিমোগ্লোবিন, তার সাথে ভিডিআরএল বলে, এবং হ্যাঁ হেপাটাইটিস বি, এইচবিএসএজি যেটাকে বলি সেটা পরীক্ষা, ইউরিনটা আবার চেক আপ, আর thyroid function test first trimester হলে প্রয়োজন নাই। খাওয়া দাওয়া মনে রাখতে হবে, পেটে যেটা আছে সেটাকে ভালো রাখতে হলে নিজেকে খেতে হবে। যতটুকু মাছ যদি আগে খাতেন একটা, অন্তত দেড়টা খাবেন। যদি ডিম একটা খাতেন এখন দেড়খানা খাবেন। মাংস এক পিস ফেলে দেড় পিস খাবেন, খাওয়ার চেষ্টা করবেন। থার্ড ট্রাইমেস্টারে একটা রোগ হয়, টক্সিমিয়া অফ প্রেগনেন্সি বলে। ব্লাড প্রেশারটা অবশ্যই রেগুলার চেক আপ করতে হবে। থার্ড ট্রাইমেস্টারে এসে অবশ্যই চেক আপ, পায়ে পানি আসতে পারে, এবং সাথে ইউরিনটাও চেক আপ করবেন। চেক আপ করে খাওয়া দাওয়ার দিক নজর রাখবেন, কোনো রকম টেনশন রাখবেন না। টেনশন রাখছেন তো ক্ষতি হয়েছে, কোনো রকম টেনশন রাখবেন না।
তিনবার তো যার কাছে আপনি চেক আপে যাচ্ছেন তিন ট্রাইমেস্টারে তিনবার চেক আপ হবে, প্লাস হলো থার্ড ট্রাইমেস্টারে এসে যদি প্রয়োজন লাগে আপনি প্রতি মাসে একবার করে যান যদি সমস্যা হয়। ব্লাড প্রেশার যদি হাই হয় ব্লাড প্রেশারের চিকিৎসা চলবে। এই মোটামুটি খাওয়া দাওয়া, রেস্ট, চলাফেরার মধ্যে একটু নিয়ম কানুন মেনে, আর সবসময় মনে থাকতে হবে পেটে যে আছে তার জন্য একটু খাবার একটু বেশি লাগবে। আর হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা বারবার দেখার চেষ্টা করবেন। এরপরে ডেলিভারি নর্মাল যদি নর্মাল, নাহলে সিজারিয়ান সেকশন যেটা চুজ করেন বা যিনি গাইনোকোলজিস্ট বা অবস্টেটিশিয়ান যিনি চুজ করেন তার এবং আপনাদের সাথে পরামর্শক্রমেই করা উচিত। তারপরে বাচ্চাটা ডেলিভারি করবেন ইনশাআল্লাহ, দেখবেন বাচ্চাটা ভালো হবে, সুস্থ হবে। আর সুস্থ বাচ্চাই আবারও বলছি একটা সুস্থ জাতি গঠনের জন্য অপরিহার্য। আজকের এই ভিডিওটা এ পর্যন্ত এখানে রাখছি, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।